আসসালামু আলাইকুম। বাইরে বৃষ্টি হচ্ছে, পাকোড়া খেতে মন চাইলো, তাই আজকে পাকোড়ার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি এটা ক্যাপসিকাম আর আলু দিয়ে তৈরি করব। এই জন্য প্রথমে আমি দুটো ক্যাপসিকাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিতরের বীজ ছাড়িয়ে নিয়ে ফালি করে কেটে রেখে দিলাম। এবার আমি বেসনের একটা ব্যাটার বানাবো। এজন্য আমি এক কাপ বেসন নিলাম। নিয়ে বেসনের মধ্যে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিলাম। দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, দিচ্ছি টালা জিরের গুঁড়ো আর দিলাম গরম মশলার গুঁড়ো। এগুলো কিন্তু পরিমাণ ফিক্সড কিছু না, যার যার ইচ্ছে অনুযায়ী যে যতটা ঝাল খেতে ভালোবাসেন সে ততটাই দিবেন। আমি অল্প অল্প করে ওয়ান থার্ড চা চামচ করে দিয়েছি সব কিছু। আর এখন আমি এই বেসনটার মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে বেসনটা একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেসন কিন্তু গুলাতে হলে প্রথমেই কিন্তু একসাথে গপ করে অনেকগুলো পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেসনটা ভালো হয় না। এই জন্য বেসনে আমরা সবসময়ই বেসন যখন গুলাবো তখন অল্প অল্প করে পানি মেশাবো আর বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার এখানে আমি এক চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। আবারও পুরো মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব। আর বেসন কিন্তু হাতে সময় নিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিতে হয়, তবেই কিন্তু চপ খেতে টেস্টি হয় আর মুচমুচে হয়। আর এর কনসিস্টেন্সিটা কেমন হবে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন, না অনেক বেশি ভারী না অনেক বেশি পাতলা। এবার আমি বেসনের ব্যাটারটাকে একপাশে রেখে এখানে আলু নিয়ে নিচ্ছি। আমি এখানে চার পাঁচটা আলু খোসা সহ সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে ম্যাশ করে একপাশে রেখে দিলাম। চুলায় একটা প্যানে আমি এক টেবিল চামচের মতো রান্নার তেল দিয়েছি। দিয়ে এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো চীনা বাদাম দিয়ে দিলাম। দিয়ে বাদামগুলোকে আমি তিন চার মিনিটের মতো ভেজে নিব। আমার এই বাদামটা কাঁচা, এজন্য আমি ভেজে একটু বাদামগুলোকে এবার তুলে নিয়ে নিচ্ছি। আর বাদামগুলো কিন্তু ভাজার সময় পুড়িয়ে ফেলা যাবে না, তিন চার মিনিট ভাজলেই কিন্তু বাদামটা তৈরি হয়ে গেল। এবার সেই তেলেই আমি আবার এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে আমি একটু এক মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার আমি এতে তিন চারটা কাঁচামরিচ কুচি করে কেটে দিয়ে দিলাম।
এবার ম্যাশ করে রাখা যে আলুটা ছিল সে আলুটা এই পেঁয়াজ মরিচের মিশ্রণের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই চপটা কিন্তু খেতে কিন্তু অন্যান্য গতানুগতিক সব চপের চেয়ে একটু আলাদা হয়। এখানে আমি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, হলুদের গুঁড়ো, টালা জিরের গুঁড়ো, এক সেশে ম্যাগি মশলা আর অল্প কিছুটা রেড কালারের ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। দিয়ে পুরো মিশ্রণটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ভেজে রাখা বাদামগুলোও আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে আবারও পুরো মিশ্রণগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই মিশ্রণের মধ্যে টেস্টের জন্য কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও পুরো মিশ্রণকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার এই মিশ্রণটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। আমি এখন এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে একপাশে রেখে কিছুটা ঠান্ডা করে নিব। দশ মিনিটের মতো ঠান্ডা করে নিয়ে তারপর এই মিশ্রণ থেকে অল্প অল্প মিশ্রণ হাতে নিয়ে একটা গোল রোলের মতো করে বানিয়ে সেই রোলটা কিন্তু ক্যাপসিকামের যে ফালিগুলো রেখেছি ফালির মধ্যে দিয়ে চেপে চেপে আটকে দিব। এই চপটা কিন্তু এক্সিলেন্ট হয় খেতে। একবার বাসায় আশা করছি আমার এই রেসিপি দেখে তৈরি করবেন, খেলেই বুঝতে পারবেন কেমন হয়। আমার কিন্তু খুব ভালো লাগে এই চপটা, আমার বাসায় সবাই খুব পছন্দ করে। আশা করি আপনারাও এবার বাসায় তৈরি করবেন আর কেমন হলো আমার এখানে এসে জানাবেন। আমি এভাবে প্রত্যেকটা ক্যাপসিকামের ফালির মধ্যে অল্প অল্প করে আলুর মিশ্রণটা নিয়ে চেপে চেপে আটকে তৈরি করে নিলাম। এগুলো আমার তৈরি হয়ে গেল। এখন যে আমি বেসনের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, বেসনের সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে আলুর পুরভরা ক্যাপসিকামের চপগুলো ভেজে নিব আমি। চুলায় আমি একটা প্যানে আগে থেকেই তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা ভালো গরম হওয়ার পরে আমি এগুলোকে তিন চার মিনিট গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আমার এগুলো ভাজা হয়ে গেছে। অন্যান্য সব চপ আমরা যেভাবে তেলে ভাজি মিডিয়াম হিটে সেভাবেই ভেজে নিব। তিন চার মিনিট ভেজে নিলেই কিন্তু এগুলো তৈরি হয়ে যাবে। আর এগুলো খেতে কেমন হয় সেটা আমি নাই বললাম, বাসায় একবার তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
একটা আমি ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে ভেতরটা। শুনতে পাচ্ছেন বাইরেটা কি মুচমুচে হয়েছে, আর ভেতরের পুরটাও কিন্তু দারুণ। এটা আমার এই ভিডিওটা কষ্ট করে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।